বাবা কিরকম কালো আসছে।
দেখো তো লাইট, দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে এটা দেখি আগে
ওই পাশে লাইটটা দাঁড়া। না না, ওটা আগেটা ঠিক, আগেটা ঠিক। হুম, ওই লাইটটা দাঁড়া। হ্যালো এভরিওয়ান, আজকে আবার চলে আসলাম তোমাদের সাথে লাইভে। আমি
লাইভে আমি আমরা আমরা রুজুস দিয়ে
আজকে লাইভে আমরা একটা চ্যালেঞ্জ ভিডিও করব, প্লাস কি করব জানি না, কারণ লাইভটা একটু বড় করতে হবে।
খাবার Cooking Cooking করব।
লাইটটা একটু বড় করতে হবে।
হ্যাঁ, লাইভটা একটু বড় করতে হবে। আর আমার মা মনে আজকে টিপ পড়েছে, দেখো কুটুমুটু। তো আজকে আমরা চলে আসলাম লাইভে তোমাদের সাথে কথা বলতে। ক্যামেরাটা দূর বাবা, আমি কি করে দিলাম বাবু, এটা ঠিক কর, আমি পারি না কি ঠিক করতে, এটা উল্টাই গেছে।
আয় হায় হায় হায়, এটা কি করলা
না না, এটা উল্টা উল্টা হয়ে গেছে।
তুমি? অরেঞ্জ এরকম করলা কেন?
আরে আমি না একটু চাপতে গেছি, পরে মনে হয়ে গেছে।
কি করলা?
No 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 no, cancel.
Cancel cancel, sorry. তারপরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আহ
দাঁড়া, এটা ঠিক করে নি বন্ধুরা, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি, দাঁড়াও।
না,
ফট করে এটা ইয়ে হয়ে গেছে। দেখ আমি একবারে বেঁকে গেলাম।
তুমি টিপ দিলে গেলাম গাইস আজকে ফ্লপ। কি কি করলা?
জানি না এটা কেমন করে কি হলো বাবা,
হায় হায়,
এটা কি হলো রে?
নন।
এমনি আমি কিছুই পারি না।
আরে এটা তো আমিও পারি না।
থাক, কিচ্ছু হবে না,
ও option is locked, rotate device back. ও আমি বুঝেছি, তুমি না বুঝো আমি বুঝেছি। হয় না কেন? হয় না কেন? তুমি কি করলা? আহারে কি করলা তুমি?
এখন ঠিক হয়েছে মনে হয় নাকি, দেখ তো। উম
আহ
হ্যাঁ এখন ঠিক আছে, এখন ঠিক আছে। ইয়েস ইয়েস ইয়েস, দেখা যাচ্ছে।
ফুল স্ক্রিন কিভাবে এরকম?
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম আসছে, লম্বা আসছে। হাই, থাক এমনই থাক।
হ্যাঁ আহা, তাহলে ঠিক করতে হবে গাইস।
তাই থাক, দাঁড়া।
আমি জানি কিসের থেকে কি করে দিলাম, তারপর মানে এমন হয়ে গেল।
দি দাঁড়াও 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 দাঁড়াও, এটা ঠিক করতে হবে গাইস, মহা মুশকিল। এই যে এখন হয়েছে গাইস, এখন হয়েছে।
হাই অ্যাগেইন হাই। আর ইয়ে করিস না, আর টিপা টিপু করিস না, এমনি পারি না।
তুমি কি করো?
এই যে এখন সবাই যারা কথা বলবে তাদেরও দেখা যাবে গাইস।
না, যারা কথা বলবে মানে মেসেজ গুলো দেখা যাবে,
হ্যাঁ,
মেসেজ করে আমাকে কে?
এমনিতেই আমাদের কেউ কিছু দেখে না শুধু শুধু। তো সরি অনেকক্ষণ হচ্ছে তোমাদেরকে ওয়েট করানোর জন্য।
সরি বন্ধুরা, আমাদেরকে ওয়েট করার জন্য আমাদেরকে ভিডিও করবে তাই।
আজকে কি কি হবে মা বলো?
কে ভিডিও করবে?
হুম,
আজকে
কে ভিডিও করবে তোমাকে?
আমাকে দাদা ভিডিও করে দিবে।
আচ্ছা, আমি আসতে এমন করে না, নড়াচড় করে না। তো যাই হোক বন্ধুরা, কেউ যদি তোমাদের কমেন্ট করার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করতে পারো। আর কি বলবো, শুধু শুধু লাইভে আসছি কারণ মনে হলো বেশ অনেকদিন যাবত তোমাদের সাথে কথা বলা হয় না। তোমরা যদি কেউ জয়েন করতে চাও তো প্লিজ জয়েন করতে পারো আমার সাথে কথা বলতে আর আমার বাচ্চাদের সাথে কথা বলতে। আর
আমি এটা বাস করেছি।
আজকে ফ্রুট
তুমি দেখে আসো, যাও টিভিতে দেখে আসো, দেখো টিভিতে দেখে আসো, দেখো তোমাকে দেখা যাচ্ছে, টিভিতে দেখে আসো, মাকে দেখা যাচ্ছে, ওই দেখো ওই দেখো ওই দেখো টিভিতে দেখা যাচ্ছে, যাও।
টিভিতে দেখো, যাও ওই যে দেখো টিভি তোমাকে দেখা যাচ্ছে।
টিভিতে
হ্যাঁ টিভিতে। আরে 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 আস্তে আস্তে
ও মা গো, পাঁচ লক্ষ টাকার ক্যামেরা
short দিব তোরা কারণ মধ্যে।
হয়েছে।
হাই তৃতীয়া,
আচ্ছা,
তাহলে এখন কি করবা তুমি? না তা আমরা চ্যালেঞ্জ করতে চেয়েছিলাম, কারণ আমরা চেয়েছিলাম হচ্ছে ফুড চ্যালেঞ্জ করব, যেহেতু আমাদের লাইভে কিছু করার নাই, আমাদের তো বেশি মানুষ দেখেও না।
এখন চ্যালেঞ্জ শুরু করবো গাইস। এখন আমরা আমরা ফুডও করবো আর Cooking ও করবো।
Cooking ও
হ্যাঁ,
তো তো আমি একটু হালকা পাতলা যেগুলো একটু ফেস পাউডার টেস পাউডার মেখেছি সেগুলোও চলে যাবে। যাই হোক কি, হ্যাঁ
আমি নেই
হাই। তো আমার মেয়ে আর কি আমাদের ঘরে পাশের ঘরে গিয়ে আর কি হাই দিচ্ছে আমাকে, তার জন্য আমি কি হাই বলতেছি আর কি ওকে। তো যাই হোক বন্ধুরা, পাঁচ মিনিট বা তিপ্পান্ন সেকেন্ড কেউ কি আছো কিনা বলো। আর হ্যাঁ দেখা যাচ্ছে চারজন আছে,
আর দেখা যাচ্ছে চারজন
হ্যাঁ চারজন আছে। তো যাই হোক বন্ধুরা, আমি আসলে এমনি বকবক করতেই আসছি। কতজনকে দেখছি কি জানো, ফ্যান ছেড়ে রাখে, ফ্যান ছেড়ে ছেড়ে মানে লাইভ করে, তাদের আবার সাবস্ক্রাইবার এক গাদা। তো যাই হোক, ওরকম ভাবে সাবস্ক্রাইবার আমি কামাতে চাই না। আমি চাই সৎ উপায়ে সৎভাবে কষ্ট করে মেহনত করে তোমাদের ভালোবাসা অর্জন করতে।
কষ্ট করে
তো জানি না আমার কপালে কি আছে। এক বছর দেড় মাসে আমি পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট করেছি, তো আরও হয়তো বা এক বছর দেড় বছর দুই বছর লাগবে আমার সাবস্ক্রাইবার গেইন করতে।
মা কথা বলছে না, তুমি এখানে বসছো কেন?
আর সাকসেস আসতেও, তো তার জন্যই আসলে।
আমি ভগবান ভরসা। হাই
হাই, কি খবর?
হাই মা, তুমি তো টিভিতে কথা বলছিলে।
হ্যাঁ, আমি কথা বলছিলাম। তো যাই হোক, একজন কমেন্ট করেছে, সে আমার পরিচিত, তাকে আমি হাই বললাম, আমার দেবর হয় সম্পর্কে। Thank you comment করার জন্য।
Thank you comment করার জন্য।
আর এখন হচ্ছে কি করব চিন্তা করছিলাম, তো পাঠাচ্ছিলাম হচ্ছে পুরি আনার জন্য, যে দুজন মিলে মা ছেলে মিলে পুরি চ্যালেঞ্জ করব।
কি কর
পরে দেখলাম যে না, পুরি ফ্লপ হলো, যে পুরি পেলাম না, তার জন্য কি করব।
ফ্লপ।
পরে ভাবলাম যে না থাক, তাহলে চিপস দিয়ে চালাই আর কি আজকের লাইভটা। হঠাৎ করে প্ল্যান কিন্তু, যে লাইভে আমার ছেলে বলতেছে মা তুমি কতক্ষণ বকবক করবা, তো পরে বলতেছে যে তাহলে তুমি কিছু Cooking করো। আমি বললাম যে Cooking করে লাইভ করার মতো আমি পাবলিক না, আমি এরকম কেউ সেলিব্রিটি না যে লাইভ করব আর Cooking করব।
গাইস গাইস একটা কথা বলি, তাহলে ই মানুষরা যে কত বড় বড় ব্লগ করে, তারা কি
কি
আর তারা কি সেলিব্রিটি?
অবশ্যই সেলিব্রিটি
গালের বিটি, গালের বিটি না কালার বিটিটা।
মানে যারা সেলিব্রিটি তারা ব্লগ করে, আর যারা সেলিব্রিটি না তারা কি ব্লগ করতে পারে না?
না, আমি তো সেলিব্রিটি না, আমি তো একেবারে একটা, তুমি সরে যাও মা, সরে যাও।
মা, আমি তোমার সাথে কমা কথা বলি।
তো যাই হোক, আমি যেই একটা সাধারণ একটা মানুষ, আমি সাধারণভাবে কথা বলতে পছন্দ করি, আর কি আর করা। তো চলো ওগুলো রেডি করো। চিপস নিয়ে আসছি বন্ধুরা, আর কোক নিয়ে আসছি। আমি বলছিলাম আমার ছেলেকে স্প্রাইট নিয়ে আসতে, সে নিয়ে আসছে কোকা কোলা। যদিও কোকা কোলা খাওয়া নিষেধ, কি করা, এখন নিয়ে আসছে, কিছু করার নেই।
হাই বলো তুমি। মা, তুমি হাই বলো।
হাই বেহেনা, কি খবর? অনেক খুশি হয়েছে দেখতেছে আমার দুইজন আর কি আমার মানে ইয়ে করছে আর কি, কমেন্ট করছে, তার জন্যই আর কি।
আচ্ছা রেডি হয়, যাও যাও যাও, সরো সরো সরো,
হাই বলো।
তুমি নিয়ে আসো, ওটা নিয়ে আসো,
তুমি সরো তো, টেবিল বসাতে হবে না, তুমি এটা বুঝো না।
ছোট্ট খাটো। এটা কেমন করে হবে, হবে কেমন করে?
হ্যাঁ, একটা একটা ব্যবস্থা করতে হয় গাইস।
ও আচ্ছা আচ্ছা, সরি, তো আমার তো দেখা যাচ্ছে না, আরো পিছনে করতে হবে।
চলে এলো, দেখা যাচ্ছে ক্যামেরাতে দেখতে পাচ্ছি আমি।
মুখ দেখা যাচ্ছে পুরোপুরি দেখা যাচ্ছে
সব ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে, সব
আমাকে দেখা যাবে।
তোমাকে? আচ্ছা তাহলে আসো, ঠিক আছে আসো।
টেবিল ঠিক করো, টেবিল ঠিক করো, টেবিল ঠিক করো। এভাবে থাকবে, এভাবে থাকবে, তারপরে এভাবে থাকবে। আর তুমি একটু সাইডে যাও, একটু সাইডে, আর একটু সাইডে, আর একটু সাইডে।
তুমিও কি চ্যালেঞ্জ করবে আমাদের সাথে?
হুম গাইস, ও দুধবার।
খুব মজা হবে। তো যাই হোক, আমার লাইট আস্তে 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 লাইট নষ্ট হবে।
Oh my god.
হ্যাঁ হ্যাঁ, আজকে হালকা পাতলা ইটিং শো হবে, কারণ আমাদের কোনো প্রিপারেশন ছিল না, তার জন্য আর কি Just খালি চিপসের একটা আইটেম আর কি আমরা নিয়ে আসছি, তো সেরকম কোনো কিছু আর কি করতে পারিনি।
Oh wow.
তো আমি একটু হচ্ছে সবকিছু ঠিকঠাক করে নিয়ে আসি।
না দাঁড়াও, আমি একটু কিছু মামা করে দিই।
বাবু দুটা গ্লাস আনা লাগবে। আসলে প্রিপারেশন ছাড়া বন্ধুরা, কারণ আমি চিন্তা করছিলাম কি করব, এতক্ষণ ধরে গল্প করবো তোমার সাথে, এত বক বক করলে তোমরা বোর হয়ে যাবে আমার সাথে। তো ভাবলাম যে একটা ইটিং চ্যালেঞ্জ করি আমার ছেলের সাথে আর আমার মেয়ের সাথে। এদিক দিয়ে আসো তুমি,
গাইস ও দুর্বাদ সত্যি।
নিয়ে আসো।
ও ওটা এই না, তুই তো ওখানে বসো। ওই যে
এই যে তোমারটা, এটা তোমার চেয়ার এটা। আমি আর দাদা আজকে কি খাবো জানো? তোমার পছন্দের খাবার কি বলো তো?
মা,
হুম
হ্যাঁ বলো বলো। আস্তে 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 আস্তে,
আরে
আমার প্লেটটা দেখাই তো, আমার প্লেট মোটা এটা
এটা ভাঙলো।
আরে পড়বা, তুমি ওদিকে বসো, ওদিকে বসো।
ওদিকে বসবো আমি।
দাঁড়াও একটু মিউট করে দিই। আস্তে আস্তে আমার মেয়ে, তুমি গাইজদের সাথে কথা বলো, আমরা সবকিছু রেডি করি।
হাই গাইস, আমরা
আমি রেডি করতে থাকি গাইস, আমরা আবার আসবো।
আমরা আবার আসবো।
তুমি কিন্তু দুষ্টু করো না।
মা মা কই? আমাকে এটা বল।
মালা তো রঙ্গে আমার নাচে আমার মন। এই মালা। তো আজকে অনেক মজা হবে।
দাদা আমি কোক সস নিয়ে আসছি। আর
পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো। তুমি ওখানে বসো, ওখানে বসো, এদিকে বসো।
এদিকে
হ্যাঁ
এই যে আমি নিয়ে আসছি দাদা, আমি তোমার জন্য।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আমরা চিপস খাবো, চিপস খাবো।
Wow, chips.
এই
না পারছি না, এই পারছি না, ওই পাশ দিয়ে আসতে হবে।
ছিঁড়ে ফেলছিস?
আমি খাবো না,
হায় হায়,
থাক, ছিঁড়ে ফেলো, ছিঁড়ে ফেলো, ওটা ওটা দিয়ে দে।
দাঁড়াও দাঁড়াও,
তো নিয়ে আসছি কোকা কোলা।
আরেকটা কই?
কি না, ওর জন্য লাগবে না, ও ভেঙে ফেলবে।
ও হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, আমি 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 আমি
আস্তে চিল্লা, আস্তে চিল্লা। তোমাকে গ্লাস লাগবে না, একটা গ্লাস নিয়ে তো বাবা।
তুমি তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি এটা করতে তাড়াতাড়ি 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 যাও, টাইম নাই, টাইম নাই, টাইম নাই, কোনো টাইম নাই।
দুইটা চিপস, তোর দুইটা, আমার দুইটা। এই যে দাও, ওই দাও, ওই দাও, ওই দাও, মা, ওই দাও।
আমি খাবো না এখন।
আচ্ছা, ওই দাও।
This is A S M R.
দিতে পড়ছি আমারে।
হুম,
এই গ্লাস থেকে।
তুমি এই গ্লাসটা ভেঙে ফেলবো মা, ওটা ভেঙে ফেলবো।
না, আমি খাবো।
এই গ্লাসটা খাও।
হুম
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি সরো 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 মা সরো।
এই গ্লাসটা খাবো, এই গ্লাসটা খাবে।
আজকে আমরা পার্টি করবো গাইস।
চিপস নাও, চিপস নাও।
মা, আমি তাড়াতাড়ি রেডি করি।
হুম বলো। সামনে যাস না মা।
ম্যাক্সিমাম জায়গায় ফ্যান আছে,
আমি খাবো,
হুম দাঁড়া দিচ্ছি।
সবাই সমান সমান। তোমার বাদাম খাবেন
এত দিস না, এত দিস না, তোর খাওয়া কিন্তু নিষেধ।
হালকা হালকা পাতলা।
আমি খাবো।
ওই যে
ওয়াও ওয়াও, আজকে খুব গ্যাস হচ্ছে,
মানে
সত্যি গ্যাস হচ্ছে। চিপস
দাও, ওটা দাও, ওটা দাও, ওটা দাও।
না,
এই মেয়েটারে নিয়ে আর কিছুই হবে না।
এটা আমার, এখানে মা আর এখানে পিৎজা।
তো এটা কোনো চ্যালেঞ্জের কিছুই নাই যে কে খাবে না খাবে।
খাইতে পারলাম নাকি?
কারণ এটা গাইস, এটা ওয়ার্ম আপ গাইস, এটা ওয়ার্ম আপ, শুধু ওয়ার্ম আপ।
আমি
কি বলো?
তুমি বলো না আমার দাদিতে।
ও সরি, নাও নাও নাও, I am so sorry বাবা। আচ্ছা দেখি জলটা, দেখি কে আগে খেতে পারে।
আমি আগে খেতে পারি।
তো
আর শোন কি হবে বলতো, হবে হচ্ছে দেখবো যে কে আগে শেষ করতে পারে, ঠিক আছে?
হ্যাঁ ওটাই তো
তুই আগে না আমি আগে, ঠিক আছে? তো দুজনে আস্তে চুপ, দুজনে দুটো চিপস খুলে নেই।
গাইস। থ্রি,
Three, four,
আমি খুলে ফেলি।
এখানে দাঁড়।
five, six, seven, eight, nine, ten.
guys পটেটোগুলো স্পন্সর কর। আসলে মানে অন্য প্ল্যান ছিল, যেহেতু পেলাম না তার জন্য আর কি এটাই করতে হচ্ছে, কিচ্ছু করার নেই। ক্ষীর বাবা। তো দুজনেরটাই চিপসের প্যাকেট খুলে ফেলছি, তোরটা খোলা, এটা খুলে ফেল একবারে, খাইস না আগে।
খাই নাই, খুলছি,
খাইস।
খাই নাই।
মানে কোনো টাইমার দিব না, দেখবো আর কি কে আগে খেয়ে শেষ করবে, এই হচ্ছে ব্যাপার।
Three one go.
Two one go.
হুম হুম আমরা খেয়ে নিয়ে শেষ করে নিই।
নে নে নে। নো। ইয়েস। হ্যাঁ,
হুম হুম
এটা গ্যাস, আমার হাতে চিপস।
হুম হুম
শুধু শেষ করে দেবো, আমি কোক দিয়ে খাবো না।
হুম।
ফার্স্ট ফার্স্ট শেষ, আমার আগে শেষ, আমার আগে শেষ, আমি আমার আগে গুলো
আমারটা শেষ আগে, তোমার কোক বাকি ছিল।
ও এ বলো না, এটা বলো না, এটা বলো না
ইয়েস, দিনা কোক তো এটার সাথেই ছিল।
গাইস, এটা আমার
বাবারে বাবা, দুইটা চিপস খাওয়া চাচ্ছি কথা না একসাথে, অনেক কষ্টের ব্যাপার। লবণ এটার ভিতর থেকে লবণ থাকে না, বিট লবণটা খেতে আমার ভালো লাগে। থাক।
মানুষ অবশ্য দেখে বলবে যে এই জন্যই তো আমি এই মহিলা এত ভুটকি, এত চিপস খেয়ে নিচ্ছে একসাথে আর কোক। তো উইনার কে?
আমি আগে শেষ করবো।
আমি উইনার। তো ভাই একটু কষ্ট করে বাবা এইটা দেখে আসো, ভাই বলে ফেলছি, একটু কষ্ট করে রেখে আসো, মানে কাঁচের প্লেটগুলো এগুলো ভেঙে ফেলবে। আর আমাদের বাসায় একটা দুষ্ট পরী আছে, তাই না? তুমি একটা দুষ্ট পরী না? আহ
অনেক কষ্ট পেলাম গাইস। আচ্ছা দাঁড়া দাঁড়া, কোক তো বাকি আছে। আবার আবার এখন Coke challenge, Coke challenge, Coke challenge,
না না না, একবার তোর বাবা যদি দেখে একদম ফাটায় ফেলবে আমাদের দুজন রে, কারণ তোর কোক খালি সমস্যা হবে। না না আর না, স্টপ your mouth, আর কোনো কিছু না, একটা কথা।
লাস্ট বার কোক challenge. যে জিতবে সে দুই টাকা পাবে
যাই হোক, এটা হচ্ছে আমাদের জাস্ট ফান করার জন্য আর টাইম কি করবো তার জন্য, টাইম পাস করার জন্য।
টাইম পাস করার জন্য।
তো নেক্সট টাইম যদি তোমরা চাও অবশ্যই আমি আরো প্রিপারেশন নিয়ে আসবো।
আমি আগে শেষ করবো।
আচ্ছা, আমরা আরো অনেক বেশি প্রিপারেশন নিয়ে আসবো, দেখি। তো লাইভটা ক্লিয়ার কিনা এটা অবশ্য কাউকে জিজ্ঞাসা করা হয়নি, আর আমি বুঝতে পারছি না লাইভটা ক্লিয়ার কিনা। ও আচ্ছা সরি, তুমি তাহলে একটু কাছে আসো, এগুলো সরাই এই পাশে আসো, দেখি। ওঠো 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 ওঠো, তোমার থেকে পড়েছিল।
এখন আমরা কি করবো গাইস?
এখন আমরা নাচবো গাইস।
এখন Cooking করবো গাইস। আমার মা বলছে
তো আমার ছেলে আমার জন্য মানে আমার কাছ থেকে কাজু বরফি খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, যে মা কাজু বরফি খাবো, কাজু বরফি খাবো। তো তার জন্য ভাবতেছি যে কাজু বরফি একটু করতে পারি।
গাইস, আমি মনে কারণ মা আরো পিছনে করেন, মানে আর রিভার্স করে দেখেন, মা চিপস চ্যালেঞ্জ করবো, চিপস মানে চিপস চিপস খাওয়ার চ্যালেঞ্জ আমি দিচ্ছি
আহা, চিপসের সাথে কোক বলছি না, কোক না বলি।
না বলে না গাইস। গাইস পিছনে দাঁড়িয়ে দেখেন, রিভার্স দিয়ে দেখেন কি বলে, রিভার্স গিয়ার দিয়ে দেখেন।
যাই হোক, আচ্ছা চিপসের সাথে তো কোকটা ইনক্লুড ছিল না।
আমি বলছি কোকে এমনি ফান করার জন্য।
হ্যাঁ, ফান করার জন্য।
না না না
আর যাই হোক, তুই দিচ্ছিস, যা, জিতলে কি আর না জিতলে কি, কোনো কিছু নাই।
না, তুমি না দিচ্ছ, তুমি ধার তুমি।
এরপর থেকে যদি কখন চ্যালেঞ্জ করবো না, তখন আমরা পানিশমেন্ট রাখবো যে হারবে, ঠিক আছে?
হুম
হয় তাকে কাঁচামরিচ খাওয়াবো, না হলে হয়তো বা
সান করে দিব।
না না ওগুলো না, করলা তিতা জিনিস খাওয়াবো, এরকম কিছু একটা প্ল্যান করব যদি মানে ভালো রেসপন্স পাই। আর রেসপন্স না পেলে আর কি।
ভিডিও ভিডিও আসবে, এটা একটা স্পেশাল ভিডিও আসবে।
আচ্ছা ঠিক আছে, সেটা একটা স্পেশাল না হয় ভিডিও করবোই, সমস্যা নাই। তো এখন আমার লাইফটা চলছে বাইশ মিনিট পাঁচ সেকেন্ড, ও সরি ছয় সেকেন্ড চলছে।
আর একজন
তো একজন দেখছে, তো যাই হোক একজন দেখছে কোনো ব্যাপার না।
আস্তে আস্তে।
হিরো জিরো থেকে মানুষ হিরো হয়, ঠিক আছে, আমি বিশ্বাস করি। আর যতদিন দম থাকবে ততদিন চালায় যাবো আর কি, আর দম না থাকলে কিচ্ছু করার নেই, তা লাইফ আর চালাবো না। আমার মাথা কি কাটা দিতেছে নাকি দেখে তো,
হুম না ঠিক আছে,
না মাথা এরকম বেশি হয়ে যাচ্ছে,
বেশি রেখে
দেখে
পুরো ক্লিয়ার, ঠিক আছে।
পুরো মাথা আসতেছে।
হুম
আচ্ছা, তো যাই হোক, আমি ভাবতেছি যে হয়তো আমার মাথা অর্ধেক কাটা পড়তেছে এখন।
এখন Cooking করব।
না না, এখন Cooking করবো না আমি, এতক্ষণ বেশি লাইভ চালা রাখবো না, মানুষ পরে বোর হয়ে যাবে, আমার দেখতে যাবে না।
না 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 Cooking করব, Cooking করব। আরে না গাইস, Cooking করব গাইস। আর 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 আরো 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 লাইক করেন, তাহলে আর Cooking করবে মা।
ভাই
আরো আরো লাইক করেন।
দুইজন মাত্র লাইক করছে, তাও দুইজন আমার পরিচিত, আমার এক বোন আর আমার এক দেবর।
না এ না না দুইজন দুজন হইছে, দুজন মাত্র মাত্র লাইক লাইক আর আর Cooking
আরে না, এই Cooking করতে গেলে অনেক ঝামেলা। এখন আমি
আর আরো লাইক। আচ্ছা আচ্ছা, আর আর দুইটা লাইক, আর দুইটা লাইক হলেই, আর দুইটা লাইক হলে Cooking.
আমি Cooking তো করবোই, তুই নাড়াতেছিস কেন? মানুষ তো আমাদের এমনিতেই তো এই মানে লেভেন্ডার্স মার্কা লাইভ, মানুষ যে যে কয়জনই দেখবে সেটাই আর কি লেভেন্ডার্স মার্কাই হবে।
সরি গাইস, লাইক করেন। আমার কাছে মূলত
আর তবে কিন্তু আসলে এই পটেটো ক্র্যাকার চিপস কিন্তু আমার খুব পছন্দের একটা চিপস, আমার অনেক ভালো লাগে, কারণ আমার অন্য চিপস থেকে পটেটো ক্র্যাকার ভালো লাগে।
না, আমার আমার মিস্টার বিস্ট
তো খাই লিপস্টিকই খাই ফেলছি দেখ তো,
হালকা উপরেরটা
তো এগুলাই হয় আসলে আমার সাথে। তো আর হচ্ছে তেইশ মিনিট, চব্বিশ মিনিট হয়ে গেছে, আর এক মিনিট পরে আমি লাইভটা ক্লোজ করে দিব নাকি ত্রিশ মিনিট করবো?
না। Cooking
না বাবা, Cooking করতে অনেক টাইম লাগবে আসলে, এত ধৈর্য ধরে ধৈর্য ধরে আর থার্টি না না হাফ টু গো না,
have to go, have to go guys, have to go
শেষ।
কারণ ওটা ব্লেন্ডারে ব্লেন্ড করতে হবে। কাজু বরফি বানাতে বলতেছে, চুপ কর, কাজু বরফি বানাতে বলতেছে আমার ছেলে।
guys. আমার মা এরকম কেন?
তো কাজু বরফি বানাতে গেলে ওটা অনেক প্রসেসিং এর ব্যাপার, অনেক টাইম লাগবে। তো এটার জন্য হয়তো আমি ভিডিও করব, একটা ভিডিও করব ছোট ভিডিওর মতো, কিন্তু বা ছোট ভিডিও করি বা বড় ভিডিও করি ঠিক বলতে পারি না,
ছোট ভিডিও, লং ভিডিও। আচ্ছা এটা আমার
আমরা এখন শেষ।
একটার মধ্যে আর কি ঢুকাই দিতে হবে, আর নাহলে একটা short ভিডিও করব। তো যাই হোক, আরো কয়েকটা short ভিডিও করার ইচ্ছা আছে, কিছুক্ষণ পর আর কি থেকে শুরু করবো। তো লাইভটা আমি কেটে দিই, পঁচিশ পার্সেন্ট পঁচিশ জন মানুষ দেখুক, তারপর কেটে দেবো।
আচ্ছা না পঁচিশ মানুষ
পঁচিশ মিনিট,
না হয়ে গেছে, থাক।
হ্যাঁ পঁচিশ মিনিট।
দাঁড়ান দাঁড়ান, fifty, fifty two, fifty three, fifty four, fifty five, fifty six, fifty seven, fifty eight, twenty five.
আচ্ছা, আর কাটবো যে বলতে হবে না। তো আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি, আর নেক্সট একটা লাইভ যদি তোমরা চাও অবশ্যই আমি করব, তো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। আজকের মতো টাটা, বাই বাই।
শেষ শেষ বন্ধুরা, আমরা শেষ।
দাঁড়াও গাইস।